আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করছি আবারও তোমাদের সেই বিখ্যাত ছোট গল্প আদরিনী থেকে। এই আদরিনী গল্পের ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছদ থেকে বেশ কয়েকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। জয়রাম মুক্তারের জ্যেষ্ঠা পৌত্রীর নাম কি? কল্যাণী। জয়রামবাবুর জ্যেষ্ঠা পৌত্রী কল্যাণী কত বছরে পদার্পণ করেছে? দ্বাদশ বছরে। নানা স্থান থেকে কার বিবাহের সম্বন্ধ আসছে? কল্যাণীর। কল্যাণীর বিবাহের ব্যাপারে একেবারে নির্লিপ্ত কে ছিলেন? কল্যাণীর পিতা। কল্যাণীর যার সঙ্গে বিবাহ স্থির হয় সেই পাত্রটি বর্তমানে কলেজে এল এ পড়ছে। কল্যাণীর সঙ্গে বিবাহ স্থির হওয়া পাত্রটি বর্তমানে কোন কলেজে পড়ছে? রাজশাহী। কল্যাণীর শ্বশুরবাড়ির লোকেরা বিয়েতে কত পণ চেয়েছিল? দুই হাজার টাকা। কল্যাণীর বিবাহে নিজেদের বাড়ির খরচ বাবদ ধরে রেখেছিল পাঁচশত টাকা। দুই বাড়ি মিলিয়ে কল্যাণীর বিবাহ বাবদ কত খরচ হবে? আড়াই হাজার টাকা। একদিন সংবাদ আসিল। সংবাদটি হলো কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষায় ফেল করেছে। বন্ধুগণ বলিতে লাগিলেন। বন্ধুগণ কি বললেন? হাতিটিকে বিক্রি করে ফেলুন, নাতনির বিবাহ দিন। বামুনহাটের মেলা কোন দিন হয়? চৈত্র সংক্রান্তিতে। জয়রামবাবুর বন্ধুদের মতে আদরিনী মুখোপাধ্যায় মহাশয়ের মেয়ের মতো। বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তির কতদিন আগে আরম্ভ হয়? প্রায় পনেরো দিন। বামুনহাটের মেলাটি জমজমাট হয় শেষের চার পাঁচ দিন। বামুনহাটের মেলার উদ্দেশ্যে আদরিনীকে নিয়ে যাত্রা শুরু হয়েছিল চৈত্র সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে। মাহুত তো যাবেই, এছাড়া সঙ্গে কে যাবে? মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্র। মুখোপাধ্যায় মহাশয় আদরিনীর জন্য কত টাকার রসগোল্লা কিনেছিলেন? দুই টাকার। রসগোল্লার হাঁড়ি নিয়ে কে দাঁড়িয়েছিল? ভৃত্য। আদরিনীকে কে রসগোল্লা খাইয়েছিলেন? মুখোপাধ্যায় মহাশয়। মুখোপাধ্যায় মহাশয় আদরিনীকে কী নামে ডাকতেন? আদর। কল্যাণীর বিবাহের দিন কবে ধার্য হয়েছিল? দশই জ্যৈষ্ঠ। হাতি বিক্রির টাকা এলে কি হবে? গয়না গড়ানো হবে। আশীর্বাদ কবে হবে? বৈশাখ মাসে। কোন দিন আদরিনী বাড়ি ফিরে এসেছিল? পয়লা বৈশাখ। আদরিনী বিক্রি হয়নি কেন? উপযুক্ত মূল্য দেওয়ার খরিদ্দার জোটেনি বলে। মুখোপাধ্যায় কেমন ধরনের ব্রাহ্মণ নয়? মুরগিখোর ব্রাহ্মণ। কথাই বলে কি বলে? ব্রহ্মবাক্য বেদবাক্য। বামুনহাটের মেলা ভাঙলে কোথায় মেলা বসেছিল? রসুলগঞ্জে। বামুনহাট থেকে রসুলগঞ্জের দূরত্ব কত? দশ ক্রোশ।
রসুলগঞ্জের মেলা কতদিন ব্যাপী হয়? এক সপ্তাহ ব্যাপী। যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রি হয়নি সেসব কোথায় গিয়ে জমে? রসুলগঞ্জে। আদরিনী দ্বিতীয়বার মেলায় যাওয়ার সময় কেঁদেছিল বক্তাকে? জ্যেষ্ঠা নাতনি কল্যাণী। কল্যাণী মুখোপাধ্যায় মহাশয়কে কি বলে ডাকত? দাদা মশাই। একটি চাষি লোক মুখোপাধ্যায় মহাশয়ের হাতে কি দিয়েছিল? একখানি পত্র। চাষির আনা পত্রটির প্রেরককে? মধ্যম পুত্র। জয়রাম পৌঁছে আদরিনীকে কি অবস্থায় দেখেছিলেন? আদরিনীর নবজলধর বর্ণ, বিশাল নিষ্পন্দ দেহ। আদরিনীর মৃত্যুর পর জয়রাম মোক্তার কতদিন জীবিত ছিলেন? দুই মাস। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছদ থেকে বেশ কয়েকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।